সুব্রত কাপ ২০২৫-এ অংশগ্রহণকারী ছাত্রীদের সংবর্ধনা দিল আরামবাগের পারুল হাই স্কুল। শনিবার আরামবাগের পারুল হাই স্কুলের অংশগ্রহণকারী ছাত্রীদের বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে সংবর্ধনা দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগের বিডিও সুব্রত মল্লিক, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা গেছে, পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুলের ছাত্রীদের একটি দল সুব্রত কাপের ২০২৫-এ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখানে ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য হয়ে সেমিফাইনালে পৌঁছায়।
যেটা দেওয়া হলো সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা সুব্রত কাপে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। তারা জেলাতে চ্যাম্পিয়ন হয়েছে, ক্লাস্টারে চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা স্টেটে পৌঁছে কোয়ার্টার ফাইনাল কোয়ালিফাই করে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে। তাদেরকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে একটা সংবর্ধনা দিলাম। এটা আজকের অনুষ্ঠান। না, ওরা সেমিফাইনাল থেকে আপাতত ওরা ছিটকে গেছে, বিদায় নিয়েছে। হ্যাঁ, ওদেরকে এটা সংবর্ধনা দেওয়ার মূল কারণ হচ্ছে ওদেরকে উৎসাহ দেওয়া, যাতে করে ওরা উৎসাহিত হয়, পরের বছর আমরা আরও বেশি দূর এগোতে পারি, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা। হুগলি জেলার মধ্যে আমাদের স্কুল চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী পর্যায়ে গেছে ক্লাস্টারে। হুগলি জেলা থেকে আমাদের স্কুলই একমাত্র গেছে ক্লাস্টার পর্যায়ে। টোটাল 4টে ক্লাস্টার থেকে 16টা টিম গেছে স্টেট পর্যায়ে। 16টা টিম আমি কোন কোন স্কুলে এখন এই মুহূর্তে এভাবে বলতে পারবো না। তারপরে হুগলি থেকে আমাদের স্কুল গেছে, এরকম টোটাল স্টেটকে 4টে ক্লাস্টারে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ক্লাস্টার থেকে দুটো করে টিম গেছে।
সেই খুশিতেই ছাত্রীদের আরও উৎসাহিত করে তুলতে এদিন এই সংবর্ধনা আয়োজন করা হয় স্কুলের পক্ষ থেকে। এতেই খুশি ছাত্রীরা।
সবচেয়ে গর্বের বিষয় হলো যে আমি যে স্কুলে পড়ি সেই স্কুলে প্রত্যেকটা ছাত্রছাত্রী এত ভালো খেলাধুলা করে এবং তার সাথে পড়াশোনা করে। তাই সেই হিসাবে আমি বলছি একটা কথা যে আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরা এত ভালো খেলে কলকাতায় গিয়েছিল, সেখানে তারা সেমিফাইনাল খেলেছে এত ভালো, কিন্তু সেখান থেকে হয়তো একটু ছিটকে গেছে। ছিটকে যাওয়ার পর যে তারা ডাউন হয়ে যাবে সেইটা বিষয় নয়, এরপরও যখন এত এত ওপরে যেতে হবে, তাদের ফাইনালে যেতে হবে, তাদের ফাইনালে ফার্স্ট হতে হবে, সেই হিসাবে আমরা এই সুন্দর একটা অনুষ্ঠান রেখেছি। আর সবচেয়ে বড় কথা যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তাদের উৎসাহ করছি যাতে তারা আরও বড় হয়, আগামী দিনে আরও ভালোভাবে খেলে। এবং সবচেয়ে গর্বের বিষয় হলো এই প্রত্যেকটা ছাত্রী আমার কাছে আমার বোনের মতো, কেউ হয়তো এখানে দিদিরাও আছে, তারা আমাদেরকে খুব ভালোবাসে। এবং আরও সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে যে আমাদের স্কুল থেকেই এই সব মেয়েগুলো এত দূরে।
আজকে মানে আমাদের স্কুল থেকে অনেক অনেক দূরে খেলতে গেছিলো আমাদের মেয়েরা, আমাদের স্কুলের মেয়েরা। তারা জিতেছে, তার জন্য আজকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তাদের। তাদের সহ এসডিও স্যার, বাকি যারা গুরুজন আছে তাদেরকে সম্মানিত করা হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।